যুব সমাজকে খেলার মাঠমুখী করতে দুর্গাপুর ক্লাব সমন্বয়ের উদ্যোগে শিল্প শহর দুর্গাপুরের বুকে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল 2025। 5ই জানুয়ারি থেকে এই কার্নিভালে অংশগ্রহণ করছেন সমস্ত ধরনের ক্রীড়ার প্রতিযোগীরা। রবিবার 12ই জানুয়ারি এই কার্নিভালের গুরুত্বপূর্ণ ইভেন্ট ম্যারাথন দৌড়, যার শুভ সূচনা করেন ভারতের প্রাক্তন জাতীয় ফুটবলার বাইচুং ভুটিয়া। কার্নিভালের মুখ্য উপদেষ্টা তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ক্লাব সমন্বয়ের সভাপতি সন্দীপ দে সহ অন্যান্য ক্রীড়া সংস্থার কর্মকর্তারা।
7 বছরের বাচ্চা থেকে শুরু 70 বছর অবধি। এর চেয়ে বড় আর কি প্রমাণ আছে যে এই রকম ইভেন্ট দরকার আছে? আজকে মোবাইলের জগৎ থেকে আমাদের ইউথকে বের করে নিয়ে এসে স্পোর্টস কালচারের দিকে ফেরানোর জন্য।
মোট 1400 জন মহিলা ও পুরুষ প্রতিযোগী এই দিনের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন। পুরুষদের 10 কিলোমিটার এবং মহিলাদের 5 কিলোমিটার দৌড়ের শুরু এবং সমাপ্তি পয়েন্ট ছিল ভগৎ সিং স্টেডিয়াম। মূলত উত্তরপ্রদেশের মহিলা ও পুরুষ প্রতিযোগীরাই বিজয়ীদের তালিকায় স্থান করে নিয়ে সাফল্যের শিরোপা ছিনিয়ে নেন।
टाइम लिया?
29:33।
29:33। कैसे लगा है ये?
बहुत अच्छा लगा, अरेंजमेंट अच्छा है।
अरेंजमेंट अच्छा।
भागने में मजा आया। राम गोरखपुर।
यहाँ कहाँ रहते हैं?
यहाँ नहीं रहते, मैं गोरखपुर में ही रहता हूँ। बाद में कंपटीशन किया।
अच्छा, कितना साल बाद?
लगभग एक साल बाद। नहीं, बहुत कम प्राइज में नहीं खेलता हूँ, स्टेट कंपटीशन जैसे नेशनल गेम और उसकी तैयारी ज़्यादा करता
क्या काम करते हैं?
हूँ। रेलवे में।
रेलवे में।
आप कहाँ से आ रहे हैं?
हापुड़ से। हापुड़ से, उत्तर प्रदेश।
आपका नाम क्या?
सर, टोटल मैराथन जो भी
टोटल इंडिया में जो भी मैराथन होता है।
ये 29:39।
हाँ?
এদিন এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারী সমস্ত প্রতিযোগীদেরই মেডেল এবং শংসাপত্রে সম্মানিত করা হয় ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে। আজকের এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণকারী প্রতিযোগীদের দেখে দুর্গাপুরের সম্ভাবনাময় উজ্জ্বল ক্রীড়াবিদরা শুধু যে উৎসাহিত হলেন তা নয়, অনেক কিছু শিক্ষণীয় দিকও খুলে গেল তাদের কাছে। আজকের এই ম্যারাথন দৌড়ের উপদেষ্টা হিসেবে এমনই বার্তা দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
সবচেয়ে বড় কথা হলো, সারা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের যারা স্পোর্টসম্যান, যারা ম্যারাথনে দৌড়ায়, তাদের আজ ডেস্টিনেশন ছিল দুর্গাপুর। এবং আজকে সারা দুর্গাপুর জুড়ে 10 কিলোমিটার, 5 কিলোমিটার যে দৌড়, ছেলেমেয়েরা সবাই দৌড়েছে। ইভেন আমি দেখলাম একজন 60 এজ, তিনিও কমপ্লিট করলেন। তো এই যে উদ্দীপনা, এটা কিন্তু দুর্গাপুরের মানুষ উপভোগ করছেন। এবং এই স্পোর্টস কার্নিভাল প্রতি বছরই হবে এবং I am sure যে নিশ্চয়ই এর থেকে খেলোয়াড়রা যে নতুন নতুন প্রচুর বাইরের ছেলেদের সঙ্গে দৌড়ছেন, তাদের দৌড়ানো, তাদের স্টাইল, তাদের টাইমিং, এই যেগুলো ওরা দেখছে, এতে দুর্গাপুর ক্রীড়াক্ষেত্র নিশ্চয়ই উপকৃত হবে।
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে দুর্গাপুর ক্লাব সমন্বয়ের এই ম্যারাথন দৌড় ময়দানে দুর্গাপুরবাসীর উৎসাহ উদ্দীপনার সাথে মিলেমিশে গেল বাংলা ও বহির্বাংলার সৌভ্রাতৃত্ববোধ। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।